সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, আঠাশে আশ্বিন বাংলাদেশ মতে তিরিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি বাইশ রবি ছানি, রোজ বুধবার। নবমী তিথি থাকবে বিকাল তিনটা বারো মিনিট আঠারো সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আর পুষ্যা নক্ষত্র থাকবে সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত সিদ্ধ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে। তাছাড়া সিংহ রাশিতে কেতু, কন্যা রাশিতে রবি শুক্রযুক্ত, তুলা রাশিতে মঙ্গল বুধ যুক্ত থাকবে এবং কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনারা চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, স্নেহ মায়া মমত্ব বৃদ্ধি পাবে, এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত রাখবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, এমনকি কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে ভয়কে জয় করবেন, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, আর্থিক দৈন্যদশা কাটতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। তবে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে, গায়ের জোর খাটালে চলবে না, সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে অধিক সতর্ক থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। তাছাড়া নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপভোগ করবে। সেই সঙ্গে শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্র ভিত্র সকলের সহযোগিতা পাবে। এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, হারানো সুখ শান্তি ফিরিয়ে দেবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতায় জয়ী করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। এমনকি বিশেষ করে আপনাদের শোক শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে চলার মনোভাব জাগ্রতও করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেপে উঠবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সচেষ্ট থাকবে। সেই সঙ্গে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকেও ধাবিত করবে। এমনকি আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী সঞ্চয়ী হলে অমর স্মৃতি স্থাপন করতে সক্ষম হবেন। এমনকি বিশেষ করে আপনাদের লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, তবে ধর্মীয় তীর্থযাত্রায় অংশগ্রহণের সম্ভাবনা থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ করাবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতার দুপশলা সম্পত্তি ক্রয়ের সহায়ক ভূমিকা পালন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, হারানো বুকের ধন বুকে ফিরবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, সেই সঙ্গে ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি মন ধর্মের প্রতি আকৃষ্ট থাকবে, জীবিকা অর্জনের ভিতকেও মজবুত করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে, যা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য হবে। আর নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের বিরহ যন্ত্রণার হাত থেকে বাঁচিয়ে দেবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, অত্যাবশ্যকীয় বিদেশ গমন ভেস্তে যাবে, সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। তাই তো জলে স্থলে অন্তরিক্ষে শান্তি খুঁজে পাওয়া কঠিন হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে, শত্রুরা পরাস্ত হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। তাই তো বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ঘাতক হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গোপন প্রেম ফাঁস হতে পারে, দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে, এমনকি দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। তাছাড়া মামলা মোকদ্দমায় জয়ী করবে, দূর সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া কর্মক্ষেত্রে সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাই তো প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাতে পারে, হারানো সুখ শান্তি পুনরুদ্ধার করতে পারে, যশখ্যাতি প্রতিপত্তিতে ভরপুর একটি দিন উপভোগ করাতে পারে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যা আর্থিক সংকট কাটিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধনধান্যে তো পূর্ণ করবেই, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের এই সঞ্চয় বিশেষ করে ভবিষ্যতের গ্রাফ নিশ্চিত উচ্চতার দিকে ধাবিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে সহকর্মীদের সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে, বসের মন জোগানো সহজ হবে। সেই সঙ্গে আপনাদের বুদ্ধি দীপ্ততা দেখে লোকে চমকে যাবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন ও আলোর মুখ দর্শন করতে পারে। তাছাড়া জীবনসাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পেতে পারেন, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসেও বিজয়ী করতে পারে। তাই তো দুর্বার গতিতে এগিয়ে চলার পথকে নিশ্চিত আলোকিত করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবন সঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভও করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে। এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, যা অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, ধর্মীয় তীর্থযাত্রায় গমনের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। তাছাড়া দাম্পত্য কলহ বিবাদ দূর হবে, সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। আর প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব নিশ্চিত মাইল ফলক হয়ে থাকবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আজকের দিনে আপনার ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, বিনিয়োগে সতর্ক থাকতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। সেই সঙ্গে ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা, পুলিশি ঝামেলা যেন পিছু ছাড়তে চাইবে না। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে যাওয়ায় মান মর্যাদা ধুলায় মেশাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, বসের বকুনি শুনতে হবে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান শুধু নয়, বিশেষ করে আপনাদের সুখের সংসারে অশান্তির বীজ মন্ত্র বপন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্যরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন। খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে, জীবনসঙ্গীর সহযোগিতা পাবে, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, সন্তানদের সফলতা দেবে। তাছাড়া কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য নিশ্চিত চমকে দেবে, প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্তির পথও প্রশস্ত করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতার ভিত্ত মজবুত করবেই, যা ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে যে ভ্রমণ করবেন প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, যেটি হাসপাতালে চক্কর কাটাবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে। সেই সঙ্গে বাণিজ্যিক সফর নিষ্ফল হবে, অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে, এমনকি শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে। সেই সঙ্গে লটারি, জুয়ারে, শেয়ার হাউজিংয়ে বিনিয়োগ করলে সেটি ঘাতক হতে পারে, বিরহ যন্ত্রণা জেঁকে ধরতে পারে, এমনকি বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের কারো সহযোগিতা না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। মনে রাখবেন, বিপদের পূর্বাভাস এমনকি অমাবস্যার অন্ধকারে গিলে খেতে পারে। তাই তো চলার পথে কাঁটা বিছানো থাকবে, কাঁটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দেবে, নেতৃত্ব হুমকির মুখে পড়বে, এমনকি বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, ভয়কে জয় করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি, ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বেকারদের মুখে হাসির ঝলক ফুটবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, এমনকি লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা আপনাদের জীবনের এক অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।